তিনতলা ফাউন্ডেশনের মাঝখানের একটি কলম বাঁধা হয়েছে এবং এই কলমটি বেইজের সাথে জালির সাথে অ্যাডজাস্ট করা হবে। তো বন্ধুগণ, কলমটির হাইট পনেরো ফিটের কাছাকাছি হবে। তো আমার প্রশ্ন হলো, এখানে ল্যাফিং জোন কেন দেওয়া হয় না? তো বন্ধুগণ, আমি দেখতেছি রাজমিস্ত্রি এবং ইঞ্জিনিয়ারের প্ল্যানেও দেখা গেছে যে কলামটি দেওয়া হয়েছে সাত ফিট বাই সাত ফিট। ওকে, এখানে ষোলো এম এম আটটি রড দেওয়া হয়েছে। তো সব কিছুই ঠিক আছে এবং হুক দেওয়া হয়েছে, কিন্তু ল্যাফিং জোন কেন দেওয়া হয় নাই আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুগণ, আসলে আমরা অনেকে কাজ করি, ইঞ্জিনিয়ার আছে এখানে, রাজমিস্ত্রি আছে এখানে, আমি একজন থার্ড পার্টি ব্যক্তি। তো আমি যেহেতু construction বিষয় এবং বাড়ির বিষয় ভিডিও তৈরি করে থাকি, তো সেই ক্ষেত্রে আসলে আমি গেছি ভিডিও তৈরি করার জন্য এবং আমাকে ইনভাইটও করা হয় নাই, আমি একজন প্রবাসী। তারপরও আমি কন্ট্রাক্টরকে জিজ্ঞেস করেছি যে ভাইজান, আপনি এখানে কেন ল্যাফিং জোন দিলেন না, বা টেনশন জোন যেটাকে বলা হয়, এই টেনশন জোনটা কেন দেওয়া হয় না, বা এখানে কেন একসাথে কলামটি সিধা বরাবর ছাদ পর্যন্ত লোহার রডগুলো দেওয়া হলো। তো অনেকটা প্রশ্ন জাগে। এই এতগুলো প্রশ্নের আসলে আমি বিভ্রান্ত হয়ে গেছি। লক্ষ টাকা খরচ করে যেখানের মধ্যে একটি কলম দেওয়া হয়, বর্তমানে তিনতলা ফাউন্ডেশনের একটি কলামে দুই লক্ষ টাকা খরচ হবে। তো এই কলামটি দুই লক্ষ টাকা খরচ হবে। তো দুই লক্ষ টাকার একটা কলম কিন্তু অবশ্যই হাই স্ট্রং কোয়ালিটি হতে হয় এবং শক্তিশালী হতে হয়। আর যে কলমটি আপনারা দেখতেছেন, এই কলমটি তিনতলা ফাউন্ডেশনের মাঝখানের কলম, যেখানে সম্পূর্ণ ভূমিকম্প রোধের জন্য এবং কলমটিকে বরাবর রাখার জন্য দেওয়া হয়। রাজমিস্ত্রিকে বললাম, তো রাজমিস্ত্রি বলল যে ভাইজান, এটা মালিকের পরামর্শে করা হয়েছে। তো আমি বলছি ঠিক আছে, মালিকের পরামর্শ যেহেতু করা হয়েছে, তো আমি মালিক পক্ষকে বলেছি। মালিক পক্ষ বলল যে আমরা তো তিনতলা কবে করি তার কোনো ঠিক নাই, আর এখানে আর জামিলা করলাম না, লোহার রডগুলো কাটার প্রয়োজন নাই। সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমরা বরাবর পনেরো ফিট লোহার রডগুলোকে পনেরো ফিট রাখি, কাটি দিয়েছি। এখানে পাঁচ ফিট নিচে চলে যাবে আর দশ ফিট উপরে থাকবে, এই হিসাব করে আমরা কেটে দিয়েছি। আপনারা দেখতেছেন এবং লক্ষ্য করতেছেন, দেখেন কলমটি কিভাবে লাগানো হয়েছে এবং সম্পূর্ণ ভিডিওটি একটি কলম ঘিরে আপনাদেরকে দেখাচ্ছি। এবং নিচে প্লাস্টিক দেওয়া হয়েছে, তারপরে সোলিং দেওয়া হয়েছে। সোলিংয়ের পরে এখানে কিন্তু আসলে আরসিসি করার দরকার ছিল, সেটাও করা হয় নাই। তো আরসিসি করাটা যেহেতু হয় নাই, আমি কিছু বলি নাই।
যেহেতু আমি ভিডিও ফুটেজ করার জন্য গিয়েছি। তারপরে আরও প্রবলেম হলো যে এখানে বর্ষার দিনে কাজ করতেছে, আমি দেখছি অনেকগুলো বেজে অনেক ফানি দিয়ে তারা কাজ করতেছে।